আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। মানে ভিডিওটা কি আমি আপনাদেরকে বলি, এই চুলের জন্য আপনারা কি দিবেন আমি আপনাদেরকে দেখাইতেছি। এই আমার কপাল সব কালো গেছে গা, এখানে কপাল খালি গেছে, আবার এখানে কপাল খালি গেছে গা। তো এটা লাগে কি করতে হবে, আসলে অনলাইন কি আমরা বিশ্বাসী নেই সেটা দেখতে হবে। আমি এখন একটা অনলাইন থেকে অর্ডার দিছি, এটা আপনার সবাই বেশি কমে সবাই চেনেন। তো এখন এটা অর্ডার যে দিছি আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যে তেল, দাঁড়ান খুলে দেখাই। তো তাহলে এটা কি কাজ করবে, যে মানে এটা কি কাজ করবে যে আমরা অনলাইন থেকে যে এত কিছু যে কিনি, এটা এখন অর্ডার কিনে দেখছি। এখন আমার কথা সেটা না, এখানে একটা কথা নিয়ে আসছি গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা একটু দেখবেন। এখানে তেলটা আনছি যে আমার এই কপালে এগুলো চুল উঠতেছে, মানে হাত দিলে টান দিলে চুল উঠে। আমি এখন ইউজ করিনি, আজকে মরতে হবে ডেলিভারি ম্যানে আনে দিছে, কইছে আপনি পার্সেল আসছে, আপনি আসেন, আপনি পার্সেলটা নিয়ে যান। তো আমি যাক খুললাম, এখন খুললো বাদে দেখতেছি যে এদের মানে বক্সাটা যেরকম, মানে বক্সাটা অনেক সৌন্দর্য উঠছে, কিন্তু এখনও আমি ব্যবহার করিনি। তো এখনও ব্যবহার করি নাই, তো ব্যবহার করে দেখতে হবে আগে এটা কি ঠিক আছে না না আছে। এটা আমাকে বলছে একশো পার্সেন্ট শিওর ইনশাল্লাহ চুল উঠবে না। তো আমি যখন যখন ইনশাল্লাহ বলছে আমি মানে শিওর হলাম যে যে কোনো কাজে ইনশাল্লাহ বলে এটা যদি না হলে এটা আল্লাহ তাআলা সেটা সফল করে দেয় ইনশাল্লাহ বললাম। তো যাক, এখন তার জন্য মানে আপনাদের সাথেও কিছু শেয়ার করলাম যে এটা তেলটা মানে ব্যবহার করে দেখি। আমার এই কপাল সব কালো হয়ে গেছে গা, আবার এই জায়গায় কিছু কালো হয়ে গেছে গা। এর বাদে আরেকটা আছে, আমি আপনাদেরকে আরেকটা তো দেখাইনি, দাঁড়ান। আরেকটা আছে যে এটাও পাউডার মনে হয়, হ্যাঁ এটা পাউডার, এটা পাউডার মানে মোটামুটি বক্সটা সুন্দর করছে জিনিসটার থেকে, বক্সটা আমার থেকে অনেক ফেভারিট লাগছে, মানে যে তেলের বানে বক্সটা ওটা অত্যন্ত ভালো লাগছে, মানে মোটামুটি সৌন্দর্য। আমি আপনাদেরকে ভিতরটা তো দেখালাম না, দেখেন এই পাউডারে দেখছেন, মানে গাছ গাছপালার পাউডার, মানে গ্রামটা অন্যরকম ফিল লাগতেছে। তো এই ভিডিওটা করার কি কারণে এলা আপনাদেরকে আমি বলি, কিন্তু সবাই অনলাইন থেকে কিন্তু কিছু কিনি প্রতারণা প্রতারণার শিকার হতেছে। এখন আমি আমার লাইফে কখনো অনলাইন থেকে কিছু অর্ডার দিই নাই, কখনো কিছু কিনিনি, আমি ওগুলো বিশ্বাসী না।
আমি জানি যে এরা মাল নিয়ে আসবে নাকি সেটাও আমি জানি না, কিন্তু আসলে কাজে হেয়ার অয়েল। কিন্তু অনেক ধন্যবাদ যে আমার কাছে মালটা এসেছিল, এটাই একটা আর কি। তো যাক, যদি আমরা যদি এটা নিয়ে যদি উপকারিতা পাই ইনশাল্লাহ আপনারা এগিয়ে যান, আমরা আরও আপনার জন্য দিয়ে করব। আর এখানে চুল ওঠার মানে কারণটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলি, খালি তেল দিলে চুল ওঠা বন্ধ হয় না, শুধু তেলে কাজ করবে না। চুল ওঠা আপনি এক নম্বরে আপনি ঘুমাইতে হবে, আপনি রাত জাগলে আপনার চুল উঠবে। ইয়া বাদে আপনি যদি চুলে যদি ইয়ে কমে যায়, ভিটামিন কমে যায়, আপনার মেজাজ যদি বিভিন্ন টেনশনে যদি করেন তখন তো আপনার চুল উঠবে। ওখানে আপনার তেল না, পুরো দুনিয়া যদি সব কিছু বাড়ি দেন কখনো আপনার এটা বন্ধ হবে না। তো ওই আপনি ঘুমাইতে হবে, টেনশন মুক্ত রাখতে হবে। এবার দেখবেন ইনশাল্লাহ আপনার চুল আর আনতে ফুটবে না। আর আপনি যদি গোলটা রাত যাই গোলটা রাত জাগন থাকেন, রাত জাগে জাগে মোবাইল টিপেন, যদি ঘুম না যান তাহলে চুল উঠবে। ইহার বাদে আবার আপনি যদি ইয়া করেন, এই টেনশন করেন, মানুষের টেনশন আছে, পুরুষ মানুষের টেনশন, বিভিন্ন টেনশনতে থাকা লাগে, যে বহুত কারণে টেনশন থাকা লাগে, সেটা আমরা জানি। যে একটা ছেলে মানুষের টেনশন একটা ছেলে মানুষের করতে পারবে, এক কাজে ফ্যামিলি টেনশন বৃদ্ধান্ত, আবার দুই আছে মানে পারিবারিক চাপে, আবার কিছু আছে মানসিক চাপে, বহুত সব ধরনের টেনশন আছে। আপনারা কখনো দেখছেন মানে মেয়ে মেয়েরা স্ট্রোক করে মারা গেছে? আমার থেকে মনে হয় না মেয়েরা স্ট্রোক করবে না, কিন্তু ছেলেদের স্ট্রোকটা বেশি। কিনলে গেল বেশি আপনার এই ছেলেরা ধরেন বিভিন্ন টেনশনে মানসিক চাপে পড়ে যায় গিয়া, অত ফ্যামিলি টেনশন, ইয়া বাদে আরও বহুত রকমের টেনশন আছে, ইয়া বাদে সেটেল হওয়ার টেনশন, ইয়া বাদে যদি একবার যদি ফেম করি ফেলা ইয়া, তাহলে তো মনে করলেন যে হাতে তো গেছে কি, হাতে নাম নাই, শেষ, বুঝছেন নি? আজকে এটা অনলাইন থেকে অর্ডার দিলাম, এখান দিয়ে লেখা আছে কি মানে তিন থেকে চার চামচ দিতে হবে, এর বাদে মানে টক দই অথবা ডিম নাহলে দুধ। তো আমার কাছে আসলে টক দই ছিল না, তো দুধ আছিল আমার, এখান থেকে ওয়ান টাইম কাপে কিছু দুধ দিলাম। আর আপনারা ভিডিওটা লম্বাভাবে একটু দেখবেন, আপনাদের সাথে ভালো একটা জিনিস শেয়ার করতেছি, আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এই এখন আমি এই এখন এটা দিব, মানে চুলে কীভাবে লাগে সব কিছু দেখাবো আপনাদেরকে। দেখুন তিন ধরেন আমার থেকে তো চামচ নাই, আমি বেচালার থাকি, তো এক চামচে আমি দিছি, ওই আমি আর দিব না, এটাই। তো এটা দিই, এখন এটা দিয়ে একটু লাড়া দিব, সেই কীরকম হয় দেখি একটু। আর আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখিয়ে আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন যদি ভিডিওটা ভালো লাগে।
এখন আমি এটা লাড়ালাম, দেখি কি অবস্থা। তো এই লাড়াতে লাড়াতে বা ভালো করে লাড়াতে হবে, যে আপনার এটা ভালো করে না লাড়ালে আবার এটা চুলে দিলে হবে না, অনেক ভালো করে লাড়াতে হবে। আমি কখনো দিন হয়, আজকে প্রথম দেখি বা কীরকম ভাই। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে বলে এভাবে দিতে হবে। মানে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের জন্য ভিডিওটা কষ্ট করে বানাতেছি, আপনারা ভিডিওটা দেখেন একটু ধৈর্য সহকারে, এই আর কি। তো আশা করি আপনাদের থেকে ভালো লাগতে পারে। আমি কখনো এগুলো ব্যবহার করি নাই, যদি আমার ভুল হয় আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, ভাই আপনার ভুল হইতেছে এভাবে না ওভাবে করেন, তাহলে আমি এভাবে করবো। আমি কখনো এগুলো ইউজ করি নাই। আজকে আমার চুলের লেগে আমি অনেক কষ্ট করতেছি, দেখছেন মানে কপাল টপাল সব খালি হয়ে গেছে গা, এই আর কি। তো যাক, আপনাদের সাথে শেয়ার করাটা হয়েছে যে যে এটা কীভাবে করা লাগে, আর আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা ভাই আপনার তাহলে তো এইভাবে দেয় না এইভাবে দে, আপনারা সিরনে দিয়ে যায়, আমি সেটা জানি না। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।